আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my new vlog. তো আজকে আছি আমরা বঙ্গবন্ধু হাইটেক পার্কে। তো ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা আজকে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে আসলাম বঙ্গবন্ধু হাইটেক পার্কে। তো আমি একা আসি নাই এই পার্কে, আমার ফ্রেন্ড সার্কেলের মোটামুটি অনেকেই আসছে এই বঙ্গবন্ধু হাইটেক পার্কে। তো এই জায়গা থেকে আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করবো। এটা হচ্ছে আমাদের একটি ইন্ডাস্ট্রিয়াল ভিজিট। এই জায়গা থেকে আমরা শিক্ষা সফরের মতোই আর কি আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবো এই জায়গা থেকে। তো এই জায়গায় আমাদের সাথে সম্মানিত দুজন স্যার আসছে, একজন হচ্ছে সোহাগ স্যার, একজন হচ্ছে রবি স্যার। সোহাগ স্যার আজকে আবার জন্মদিন, আজকে হচ্ছে আঠাইশে এপ্রিল, সোহাগ স্যার স্পেশাল একটি দিন। এমন একটি দিনে এই আয়োজন করার জন্য সোহাগ স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই সম্মিলিতভাবে এই আয়োজনটি করেছি এবং আজকে বঙ্গবন্ধু হাইটেক পার্কে আসলাম। এখন এই বঙ্গবন্ধু হাইটেক পার্কে কি কি আছে সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো শুরু করা যাক। এটি হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক সিটি পার্কের কনফারেন্স হল রুম। এই জায়গায় আমরা স্টুডেন্টরা সবাই বসবো এবং এই জায়গায় একজন সম্মানিত স্যার আসবে এবং তিনি আমাদেরকে বঙ্গবন্ধু হাইটেক পার্ক জিনিসটা কি সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিবে এবং সব বিশ্লেষণ করে আমাদেরকে জানাবে। একটু পরে স্যার আসবে এবং সব স্টুডেন্ট এসে এই জায়গায় বসবে। এই জায়গায় আমাদেরকে মনিটরে সবকিছু ভালোভাবে দেখাবে যে বঙ্গবন্ধু হাইটেক সিটি পার্ক জিনিসটা কি মূলত। আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্কের একটি অংশ এবং এটি হচ্ছে অপটিক্যাল ফাইবারের ফ্যাক্টরি। অপটিক্যাল ফাইবারের যতগুলো তার অপটিক্যাল ফাইবার তৈরি হয় সবগুলো বেশিরভাগই এই জায়গায় তৈরি হয়। এটা হচ্ছে মেইন ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরিটি বিশাল বড় এবং এই জায়গায় আমরা সব মেশিনগুলো ঘুরে ঘুরে দেখব। এই মেশিনগুলোতে এই ফাইবারগুলো তৈরি হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই হয় ফাইবারগুলো। তো আসুন দেখি। এটি হচ্ছে শুরুতে ফাইবারের যে প্রসেসিংটা এই জায়গা থেকে শুরু হয়। এই জায়গা থেকে শুরু হয়ে ধাপে ধাপে বিভিন্ন মেশিনের মাধ্যমে ফাইবারটি তৈরি হয়। এই জায়গায় আরো অনেক ধরনের মেশিন রয়েছে। এই জায়গায় আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন কালারের ইয়ে রয়েছে, বিভিন্ন কালার ফাইবার রয়েছে আইডেন্টিফাই করার জন্য শুধু, যেমন এই যে গ্রিন, তারপরে ব্লু, এগুলো। এবং এই জায়গায় দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ধরনের মেশিন। এই মেশিনগুলো বাইরের দেশ থেকে আনা, এগুলো বাংলাদেশে তৈরি করা সম্ভব নয়, এই জন্য এগুলো বাইরের দেশ থেকে আনা। এগুলো কাঠের তৈরি করা, এগুলোর মধ্যে ফাইবার পেঁচিয়ে এগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দেওয়া হয়। এই মেশিনের মধ্যে ফাইবারটি প্রসেসিং করে, এই যে প্রসেসিং শেষ করে এই জায়গায় আর কি প্রসেসিংটা শেষ হয় এই মেশিনের মধ্যে ফাইবার প্রসেসিং।
এই জায়গায় প্রসেসিংটা শেষ হওয়ার পরেই তারা ওইগুলোর মধ্যে ওইগুলোর মধ্যে দিয়ে বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেয়। আমি আছি বঙ্গবন্ধু হাইটেক পার্কের নোকিয়ার অংশে। এটা হচ্ছে নোকিয়ার ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরি থেকে নোকিয়ার যত ধরনের জিনিসপত্র আছে সবকিছু এই ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই দেওয়া হয়। ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের হেড সোমা দাস ম্যাম থেকে শুরু করে সকল স্যার ম্যাডামদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের আয়োজন করার জন্য। এই ইন্ডাস্ট্রিয়াল ভিজিট থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তো এই জায়গায় এসে আমরা অনেক জ্ঞান অর্জন হয়েছে আমরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।